কেমনে আপনি মানুষের সামনে আমার নবীর শান সম্পর্কে এই কথা বলতে পারলেন? আমার নবীও জানে না। যদি নবী না জানে, তো আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, এই আয়াত আমার নবীর উপর নাজিল হয় নাই? আমার নবীকে আল্লাহ বলছে, অনতিবিলম্বে আমার পাশে মকামে মাহমুদ সাজিয়ে রসুল আমি আপনাকে বসাবো। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, এমন ভাবে দেব খুশি না হয়ে পারবেন না। শেষ, আমার আল্লাহ যখন কোরআন খতম করছে, শেষে বলছেন, হাবিব, ইন্না আতাইনাকাল কাউসার, যাকে আমার নবী, আমার আল্লাহ সাহেবে কাউসার করেছেন, সেই রসুলের শানে আপনি লাখ মানুষের মাজমার মধ্যে বলতেছেন, আমার নবীও বলে জানেন না, আমার নবীর কি হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বুঝতে পেরেছেন? কারো ভিতরে, কারো ব্যাপারে আমাদের কোনো মনোবিদ্বেষ নাই। আল্লাহ ওনাকে ক্ষমা করুক, কিন্তু আমরা বলছি, কে কথা কেমনে বলতে পারলেন আপনি আমার নবীর সামনে?